প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা প্রশ্ন 10 সমাধান করব। প্রশ্ন 10-এ বলা হচ্ছে A square plus B square plus C square সমান 9 এবং A B plus BC plus C A সমান 8 হলে A plus B plus C whole square এর মান কত? এই প্রশ্নটা সমাধানের জন্য আমাদের যে সূত্রটি জানতে হবে সেটি হচ্ছে A plus B plus C whole square equal A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A. So আমরা সমাধানে চলে যাই। তো আমাদের দেওয়া আছে A square plus B square plus C square is equal to 9, A B plus BC plus C A is equal to 8। সুতরাং প্রশ্নটি হচ্ছে A plus B plus C whole square এর সূত্র আমরা লিখে দেব। তাহলে সূত্রটি হচ্ছে A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A. So এখানে যদি আমরা মান ইনপুট করি, মান ইনপুট হচ্ছে 9 প্লাস 2 গুণ মান হচ্ছে 8, তাহলে 9 প্লাস 16, তাহলে আমরা যোগ করলে আমাদের আসতেছে 25, 25, অ্যান্ড এটাই অ্যান্সার। তোমাদের আবারও বলতেছি, তোমরা যারা এখনও ফেসবুক গ্রুপে এবং ফেসবুক পেজে অ্যাড হও নাই তারা অবশ্যই অ্যাড হয়ে নেবা, ফলো দিয়ে রাখবা এখানে। এবং তোমরা তোমাদের প্রশ্ন, অর্থাৎ তোমরা যদি কোনো কোয়েশ্চেনে প্রবলেম ফেস করো, সেক্ষেত্রে ওই কোয়েশ্চেনটির প্রশ্ন তুলে আমাদের পেজে যদি ইনবক্স করো, তাহলে আমরা তোমাদের প্রশ্নটার সমাধান করে আমরা তোমাদের পিকচার তুলে তোমাদের পাঠিয়ে দেব। এটা তোমাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি। তো তোমরা কিভাবে আমাদের পেজ পাবা, আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবা, অথবা তোমরা চাইলে তোমরা ফেসবুকে আমাদের channel name Sujon's tutorial point লিখে সার্চ করে তোমরা পেজটা ফাইন্ড আউট করতে পারো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী লেসনে।